জাদুঘর মানেই ইতিহাসের কথা বলা এক নীরব কণ্ঠস্বর, যেখানে সংরক্ষিত থাকে হাজার বছরের সভ্যতা, সংস্কৃতি ও বিস্ময়ের নিদর্শন। বিশ্বের কিছু জাদুঘর এতটাই বিখ্যাত যে তারা শুধু সংগ্রহশালা নয়, বরং এক একটি ঐতিহ্যের প্রতীক। রাজকীয় ধনসম্পদ, প্রাচীন সভ্যতার রহস্যময় নিদর্শন, সবকিছু মিলিয়ে এসব জাদুঘর ইতিহাসে ও কল্পনার এক জাদুকরী মিলনস্থল। চলুন আজকে আপনাদের সাথে আলোচনা করব বিশ্বের পাঁচটি বিখ্যাত জাদুঘর সম্পর্কে। লুভর মিউজিয়াম, যেটি শিল্প ও ইতিহাসের স্বর্গরাজ্য বলা হয়। প্যারিসের প্রাণকেন্দ্রে অবস্থিত লুভর জাদুঘর শুধু ফ্রান্সের গর্ব নয়, এটি বিশ্বের সবচেয়ে বিখ্যাত ও বৃহত্তম জাদুঘর। একসময় রাজপ্রাসাদ হিসেবে ব্যবহৃত হওয়া এই স্থাপনা আজ শিল্প ও ইতিহাসপ্রেমীদের তীর্থস্থান। মোনালিসার রহস্যময় হাসি, প্রাচীন গ্রীক ভাস্কর্য, মিশরীয় ফারাওদের সংগ্রহ, এখানে প্রতিটি করিডোর যেন এক একটি সময় ও সেতু। কাচের পিরামিডের নিচে প্রবেশ করলে যেন অতীতের রাজত্বে হারিয়ে যাওয়ার অনুভূতি জাগে। ব্রিটিশ মিউজিয়াম, যেটিকে সভ্যতার অটল রহস্য বলা হয়। লন্ডনের ব্রিটিশ মিউজিয়াম এমন একটি স্থান যেখানে সভ্যতার প্রায় সব যুগের চিহ্ন পাওয়া যায়। মিশরের রোজেটা স্টোন, গ্রিক পার্থেননের মার্বেল, মেসোপটেমিয়ার লিপি সব মিলিয়ে এটি একটি ঐতিহাসিক ধনভাণ্ডার। এখানে প্রবেশ করলে মনে হয় সময় থমকে গেছে, আর আপনি ঘুরে বেড়াচ্ছেন মানবজাতির জন্মলগ্ন থেকে আজকের আধুনিক যুগ পর্যন্ত ছড়িয়ে থাকা ইতিহাসের অলিগলিতে। প্রতিটি নিদর্শন যেন বলে চলে এক অনবদ্য গল্প, যা একবার দেখলে আর ভুলতে ইচ্ছে করে না। The মেট্রোপলিটন মিউজিয়াম of art, যেটিকে শিল্পের শিল্পের এক মহাসমুদ্র বলা হয়। নিউ ইয়র্কের বিখ্যাত দ্য মেট শুধু একটি জাদুঘর নয়, এটি শিল্পের এক মহাসমুদ্র। রেনেসাঁ যুগের চিত্রকর্ম থেকে শুরু করে আধুনিক বিমূর্ত শিল্প, এখানে বিশ্বকলা ও সংস্কৃতির এক অপূর্ব সংকলন গড়ে উঠেছে। ভ্যান গগ, রেমব্রান্ট, পাবলো পিকাসোর মতো শিল্পীদের কালজয়ী চিত্রকর্ম এই জাদুঘরের দেয়ালে অমর হয়ে আছে। শুধু ইউরোপীয় শিল্প নয়, এশিয়া, আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের সংস্কৃতির নিদর্শনও এখানে রয়েছে, যা এটিকে বৈচিত্র্যের এক অনন্য কেন্দ্রে পরিণত করেছে।
হারমিটেজ মিউজিয়াম, যেটিকে রাশিয়ার রাজকীয় ঐশ্বর্য বলা হয়। রাশিয়ার সেন্ট পিটার্সবার্গে অবস্থিত হারমিটেজ জাদুঘর শুধু একটি জাদুঘরই নয়, এটি একসময় ছিল জারের রাজপ্রাসাদ। স্বর্ণখচিত প্রাসাদ, রাজকীয় সিঁড়ি আর চোখ ধাঁধানো চিত্রকর্মের সমারোহ এটিকে অন্যান্য সব জাদুঘরের চেয়ে আলাদা করে তুলেছে। রাফায়েল, লিওনার্দো দা ভিঞ্চি, রুপেলের মতো মহাশিল্পীদের অনন্য চিত্রকর্ম এখানে সংরক্ষিত রয়েছে। শুধু শিল্প নয়, জারের ব্যবহৃত অলংকার, আসবাবপত্র ও রাশিয়ান সাম্রাজ্যের শৌর্য ও বীর্যের প্রতীক হিসেবে এই জাদুঘর এক অনন্য স্থাপনা। ভ্যাটিকান মিউজিয়াম, যেটিকে ধর্ম, শিল্প ও ঐতিহ্যের অপূর্ব সংযোগে বলা হয়। বিশ্বের সবচেয়ে ছোট ভ্যাটিকানের মধ্যে রয়েছে এক বিস্ময়কর জাদুঘর, যেটি ভ্যাটিকান মিউজিয়াম নামে পরিচিত। পোপদের সংগ্রহ করা অমূল্য চিত্রকর্ম, প্রাচীন মূর্তি আর ধর্মীয় শিল্পকর্মের বিশাল ভান্ডার এটি। মাইকেলেঞ্জেলোর অমর সৃষ্টি সিস্টিন চ্যাপেল এখানেই অবস্থিত, যার ছাদচিত্র দেখে দর্শকরা মুগ্ধ হয়ে যাবেন। ধর্ম ও শিল্পের অপূর্ব সমন্বয়ে এই জাদুঘর এক অনন্য আকর্ষণ, যেখানে গেলে মনে হয় সময়ের এক মহাস্রোতে ভেসে যাচ্ছেন আপনি। জাদুঘর কেবল অতীতের নিদর্শন নয়, এটি আমাদের শেকড়ের কথা বলে, আমাদের ইতিহাস ও সাংস্কৃতিক সংরক্ষক হিসেবে কাজ করে। বিশ্বের এই বিখ্যাত জাদুঘরগুলো শুধু সংগ্রহশালা নয়, বরং তারা মানব সভ্যতার প্রতিচ্ছবি। এখানে গেলে সময় যেন থমকে যায় আর আমরা হয়ে উঠি অতীতের এক নীরব সাক্ষী।